জানেন কি কোন সিনেমায় এসেছিলেন পাহাড়ি স্যান্যাল? লিখছেন পার্থ সারথী পান্ডা। আর আমি শ্রদ্ধেয় শ্রী পিনাকপানি ভট্টাচার্য মহাশয়ের ফেসবুক পেজ থেকে এই লেখাটি সংগ্রহ করেছি। অনেকেই হয়তো জানেন না যে অভিনেতা পাহাড়ি সান্যালের পোশাকি নাম নগেন্দ্রনাথ। তবে তার নামকরণের একটা ইতিহাস আছে। বাবা ছিলেন ব্রিটিশ ভারতের সেনাবাহিনীতে অ্যাকাউন্টেন্ট। নগেন্দ্রনাথের যখন জন্ম হয় তখন তার দার্জিলিংয়ে পোস্টিং। পাহাড় পর্বতের শহরের ছেলের জন্ম বলে একদিকে যেমন তার পোশাকি নাম রাখা হলো নগেন্দ্রনাথ, অন্যদিকে তেমনই ডাক নাম দেওয়া হলো পাহাড়ি। ছবির জগতে এসে সেই ডাক নামেই নগেন্দ্রনাথের ডাক নাম হয়ে গেল আর কি। বাবা গান বাজনা ভালোবাসতেন বলে ছোট থেকেই সঙ্গীতের প্রতি অনুরাগ এসেছিল পাহাড়ি বাবুর। বাবার কাছেই ছোটবেলায় পেয়েছিলেন সঙ্গীত প্রাথমিক পাঠ। তার যখন দেড় বছর বয়স তখন মা মারা গিয়েছিলেন, আর বয়স দশ হতে না হতেই বাবাও মারা গেলেন। কিশোর পাহাড়ির সব ভার নিলেন বড়দা। ইনি পাহাড়িকে পড়তে পাঠালেন বেনারস হিন্দু ইউনিভার্সিটি অর্থাৎ বিএইচইউতে। কিন্তু সঙ্গীতের প্রতি দুর্নিবার আকর্ষণ তাকে সেখানকার পড়া শেষ করতে দিল না। টেনে নিয়ে গেল লখনৌয়ের ভাতখান্ডে মিউজিক ইনস্টিটিউটে। সেখানেই তালিম নিলেন হিন্দুস্তানি ক্লাসিক্যাল সঙ্গীতের। উনিশশো তেত্রিশ সাল, কলকাতা তখন ভারতীয় সিনেমার রাজধানী। বাংলা, হিন্দি, উর্দু, তামিল, তেলেগু সহ প্রায় সমস্ত ভারতীয় বাংলা সিনেমার এখানে সে সময় তৈরি হচ্ছিল। সিনেমা তখন সবেমাত্র কথা বলতে শিখেছে, সিনেমায় গানও এসেছে, কিন্তু প্লেব্যাক আসেনি। কাজেই সিনেমার জন্য প্রয়োজন হলো সুদর্শন ও সুকণ্ঠী অভিনেতা ও অভিনেত্রীদের। এর সবকটা গুণই ছিল পাহাড়ির মধ্যে। তাই মাত্র সাতাশ বছর বয়সে লখনৌ থেকে পাহাড়ি পাড়ি দিলেন কলকাতায়। সেই পাড়িরও ইতিহাস আছে। লখনৌতে থাকার সময় মাত্র একুশ বছর বয়সে পাহাড়ি বিয়ে করেছিলেন। স্বামী স্ত্রীর সুখী সংসার, কিন্তু সে সুখ সইল না। পুত্র সন্তানের জন্ম দিয়ে স্ত্রী মারা গেলেন, ছেলেকেও কিছুতেই বাঁচানো গেল না। মা বাবাকে তো সেই ছেলেবেলাতেই হারিয়েছেন, এবার একমাত্র অবলম্বন স্ত্রীকেও অকালে হারালেন। সব হারানোর এই দুঃসহ শোক পাহাড়িকে বিহ্বল করে তুলল। একসময় শোক চাপতে চাপতে নিজেকে সামলে নিলেন বটে, কিন্তু সব হারিয়ে লখনৌতে মনটা আর কিছুতেই তিষ্ঠতে চাইল না। নিজেকে ব্যস্ত রাখতে কিছুদিনের জন্য রেবারে রাজকুমারের সেক্রেটারির কাজ নিলেন। কিছুদিন পর তাও ভালো লাগলো না, চলে এলেন কলকাতায়। বলা ভালো, বাস্তব জীবনের দুঃখ ভুলতেই তিনি কলকাতায় রূপলী জীবনে পাড়ি দিলেন। কলকাতায় এসে পাহাড়ি যোগ দিলেন নিউ থিয়েটার স্টুডিওতে। সেখানে তখন মাস মাইনেতে অভিনেতা অভিনেত্রীদের নিয়োগ করা হতো। এখানে প্রথম যে ছায়াছবিতে তিনি অভিনয় করলেন সেটি হলো প্রেমাঙ্কুর আতর্থীর হিন্দি উর্দু ছবি ইহুদি কি লড়কি। ছবির নায়ক গায়ক কে এল সাইকেল।
পাহাড়ি অভিনয় করেছিলেন রোমান সম্রাটের ভূমিকায়। লখনৌতে দীর্ঘদিন তিনি বাস করেছিলেন, তাই হিন্দি ও উর্দুতে ছিল তার অসামান্য দখল। পরিবারে বাংলা চল তো ছিলই, তাছাড়া ইংরেজি ও ফরাসি ভাষাতেও ছিল তার অসাধারণ পাণ্ডিত্য। তাই অভিনয় জীবনে বাংলা, হিন্দি, উর্দু, ইংরেজি মিলিয়ে প্রায় দেড়শোটি ছবিতে অভিনয় করতে গিয়ে তাকে ভাষা সমস্যায় পড়তে হয়নি কখনো। উনিশশো চৌত্রিশে নিতিন বসু পরিচালিত হিন্দি ছবি চণ্ডীদাস ছবিতে অভিনয় করেছিলেন রজকিনী রামির দাদা বৈজুর চরিত্রে। এই ছবিতে তিনি একটি গান গেয়েছিলেন সাইগল ও উমা শশীর সঙ্গে, প্রেম কি হো জয় জয়। উনিশশো পঁয়ত্রিশে পাহাড়ি অভিনীত ভাগ্যচক্র ছবির মধ্যে দিয়ে ভারতীয় ছবিতে প্লেব্যাক চালু হলো। তার গাওয়া এই ছবির কেন পরাণ হলো বাঁধন হারা গানটি অসম্ভব জনপ্রিয় হয়েছিল। প্রথম ছবিতে চরিত্র অভিনেতা হিসেবেই তার আত্মপ্রকাশ ঘটেছিল। সমগ্র অভিনয় জীবনে সেই চরিত্রাভিনেতা হিসেবেই তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। গ্রামের আলাভোলা মানুষ, প্রভাবশালী জাঁদরেল বাবা থেকে শুরু করে রসিক চালবাজ কিংবা প্রখ্যাত ডাক্তার বা জাজ, যে কোনো চরিত্র অনায়াসে দক্ষতায় তিনি ফুটিয়ে তুলতে পারতেন। প্রখ্যাত পরিচালকেরা তার কথা মাথায় রেখে এই ছবিতে চরিত্র সৃষ্টি করতেন। সত্যজিৎ রায়ের কাঞ্চনজঙ্ঘা ছবিতে পক্ষী প্রেমিক আপন ভোলা জগদীশ মামার কথা, অরণ্যের দিনরাত্রিতে সদাশিব ত্রিপাঠীর কথা এ প্রসঙ্গে বলাই যায়। বাংলা ছবিতে তিনি শেষবারের মতো গান গেয়েছিলেন এই অরণ্যের দিনরাত্রি ছবিতেই। অতুল প্রসাদের গান সে ডাকে আমারে। অতুল প্রসাদ শুধু তার প্রিয় সঙ্গীতকারী ছিলেন না, অন্তরঙ্গ বন্ধুও ছিলেন বটে। ছায়াছবির পাশাপাশি পেশাদার রঙ্গমঞ্চেও তার অসামান্য অভিনয় প্রতিভার বিচ্ছুরণ ঘটেছে। সাতের দশকে যখন বাংলা নাট্যচর্চার ডামাডোল পরিস্থিতি, তখন বিশ্বরূপায় বিমল মিত্রের গল্প অবলম্বনে আসামি হাজির নাটকে তার অভিনয় রসিক মহলে বিপুল আলোড়ন তুলেছিল। বহুমুখী প্রতিভার অধিকারী এই মানুষটি প্রয়াত হয়েছিলেন এই ফেব্রুয়ারি মাসেই, দশই ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে।